প্রিয় পর্যটক, আপনাদেরকে আজকে দেখাচ্ছি পরিকল্পনা মন্ত্রণালয়ের আগারগাঁও অফিস, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি পরিকল্পনা মন্ত্রণালয়ের পাশে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় প্রবেশ করতে এখানে মেট্রো রেলের রাস্তা দেখা যায়। এখানে অনেক সবুজ গ্রিন গাছগুলো অনেক সুন্দর, রাস্তাটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা দেখাচ্ছি পরিকল্পনা মন্ত্রণালয়ের চারপাশে দিয়ে কতটা সুন্দর করে সাজানো হয়েছে। একসময় এখানে হচ্ছে অনেক ময়লা আবর্জনা ছিল সেটি, এবং উপরের গাছগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, যেটি হচ্ছে রেন্ডি কাঠ। সেই রেন্ডি কাঠের মধ্যে পরিবেশ সুস্থ সুন্দর রাখা হয় এবং সেই গাছগুলোর মাধ্যমে কৃষি বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রবেশ করতে গেলেই আপনারা এভাবেই হচ্ছে এইভাবেই আপনারা গাছপালা এবং অন্যান্য কিছু দেখতে পারবেন। তো সেটি আপনারা আমাদের পেজে থাকেন, আমরা আপনাদেরকে আরও নিত্য নতুন অনেক ভিডিও দেখাবো। সেইভাবেই হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়ের সামনে থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।